আর এলাকার ইমাম সাহেব যারা আছেন, দায়িত্বহীন ভাষায় ঘোষণা দিতে হবে, যে বিবাহে গান বাজনা বাজবে তুমি আমাকে লক্ষ কোটি টাকা দিয়েও কিনতে পারবে না, ওই বিয়ে আমি ইমাম সাহেব পড়াতে যাব না। দেখি ওই বিয়ে কে পড়ায়। দিন নির্ধারণ করার জন্য কিছু গণকের কাছে যাওয়া হয়। কেন? অমুক দিন বিবাহ করলে বিবাহে নাকি বরকত বেশি পাওয়া যায়।
বেশি পাওয়া যায় আছে না?
কি আছে না? শুভ লক্ষণ দেখে বিবাহ করা।
শুভ লক্ষণ থেকে বিবাহ করা।
আচ্ছা, এটা কোথা থেকে এসেছে এটা জানেন আপনারা?
কোথা থেকে এসেছে এটা জানেন আপনারা?
এটাও কিন্তু হিন্দুদের একটা প্রথা।
এটাও কিন্তু হিন্দুদের একটা কথা, বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন? এটাও হিন্দুদের একটা প্রথা।
এটাও হিন্দুদের একটা প্রথা।
দেশের বিভিন্ন জায়গাতে এই প্রথা প্রচলিত আছে, এটা বর্জন করতে হবে।
দেশের বিভিন্ন জায়গাতে এই প্রথা প্রচলিত আছে, বর্জন করতে হবে।
এরপরে আসেন রাশি দেখে বিবাহ করা।
এরপরে রাশি দেখে বিবাহ করা, স্ত্রীর রাশি, স্বামীর রাশি, এই রাশি দেখে বিবাহ করা এটাও শিরকি কর্মকাণ্ড।
স্ত্রীর কি রাশি, স্বামীর কি রাশি, এই রাশি দেখে বিবাহ করা এটাও শিরকি কর্মকাণ্ড। এটা থেকে আমাদের বিরত থাকতে হবে।
এটা থেকে থাকতে হবে।
যদি আপনি বিবাহ করেন তাহলে পরিবারে সুখ খুঁজে পাবেন না, শান্তি এবং তৃপ্তি খুঁজে পাবেন না, শিরিক দিয়ে পরিবার শুরু হবে।
যদি আপনি সুখ খুঁজে পাবেন না, পাবেন না, শিরিক হবে।
এখন আসুন, বিবাহের দিন তারিখ নির্ধারিত হলো। বিবাহ করার জন্য ছেলে পক্ষ সুন্দর বরযাত্রী নিয়ে মেয়ের বাড়িতে চলে এসেছে।
নিয়ে মেয়ের এসেছে।
মেয়ের বাড়িতে আসার সময় সুন্দর করে বিশাল গান বাজনা বক্সের আয়োজন করেছে।
সময়
কেমনে? এর আগে আরেকটা কথা বলে রাখি, বিবাহের তিন দিন আগে থেকে তিন দিন পর পর্যন্ত এলাকার মানুষ ঘুমাতে পারে না।
এর আগে আরেকটা কথা বলে রাখি, তিন দিন আগে থেকে
কেন? ডুমডুম আওয়াজের ঠেলায়, বক্সের ঠেলায় এলাকার মানুষ ঘুমাতে পারে না। নাচানাচি গান বাজনার আয়োজন। ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে গিয়ে গায়ে হলুদের নামে নোংরামি, মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে এসে গায়ে হলুদের নামে নোংরামি, এটা আমাদের সমাজে চলছে। আর হলুদ সন্ধ্যার আয়োজন করা হয়। এই হলুদ সন্ধ্যার আয়োজন করা মানে বিবাহের অন্যতম একটা জাহালতের আয়োজন করা। কেমনে? ছেলের বাড়ি থেকে ছেলের দুলাভাই, মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই সবাই গিয়ে মেয়ের শরীরে হলুদ মাখায়, আর মেয়ের খালাতো বোন, মামাতো বোন, চাচাতো বোন তারা সবাই গিয়ে ছেলের গায়ে হলুদ মাখায়। কি নির্লজ্জ সমাজ! গানের তালে তালে নাচানাচি করে, গান বাজনার ভিডিও করে, আর এরা নানা রকম আয়োজন করে। কি অশ্লীলতা, কি নোংরামি, কি বেহায়াপনা! এগুলা নাকি আবার মুসলিম পরিবার, এগুলা নাকি আবার আদর্শিত পরিবার, এ পরিবারে নাকি আবার নামাজি আছে, এ পরিবারে নাকি আবার তাকওয়াশীল মুরব্বী আছে। আর মুরব্বী বারবার বলে একদিন ভুল করলে কি হয়, যুবকরা তো একদিনই আনন্দ করবে। কিন্তু আপনি জানেন, আপনার এই কথা বলার কারণে ওলামা একরাম কি কথা বলেছেন মনে রাখার চেষ্টা করবেন। আপনি এই কথা বলা মানে মনে রাখার চেষ্টা করতে হবে পাপকে ঘৃণা না করা, গুনাহকে ঘৃণা না করা, অন্যায়কে ঘৃণা না করা। যদি আপনি পাপকে ঘৃণা করতে না পারেন, অন্যায়কে ঘৃণা করতে না পারেন, তাহলে আপনার নাম অপরাধীদের তালিকায় চলে যাবে। এজন্য পাপকে ঘৃণা করতে হবে, গুনাহকে ঘৃণা করতে হবে, অন্যায়কে ঘৃণা করার প্রচেষ্টা করতে হবে। ঘৃণা করা এটা ইমানদারের বৈশিষ্ট্য। আপনার পরিবারে কেন বিবাহে গান বাজনা বাজবে? আপনার পরিবারে কেন বিবাহে অশ্লীলতা থাকবে? আপনার পরিবারে কেন বিবাহে নোংরামি থাকবে? আপনি তো ইমানদার, আপনি তো নামাজি, আপনি তো হাজী সাহেব, আপনি তো তাকওয়াশীল, আপনি তো আল্লাহওয়ালা মানুষ, আপনার পরিবারে কেন গান বাজনার আয়োজন করা হয়? সুতরাং মুসলিম সমাজ মনে রাখার চেষ্টা করতে হবে, বিবাহের সময় তিন দিন আগে থেকে তিন দিন পর পর্যন্ত সমাজে বিবাহে যে গান বাজনার আয়োজন করা হয় এটা নিঃসন্দেহে হারাম, এটা কিয়ামতের আলামত, এটা বর্জন করতে হবে। কোন বিবাহে গান বাজনা থাকতে পারে না, কোন মুসলমানের বিবাহে যেন আজকের পর থেকে গান বাজনা না থাকে। আর এলাকার ইমাম সাহেব যারা আছেন, দায়িত্বহীন ভাষায় ঘোষণা দিতে হবে, যে বিবাহে গান বাজনা বাজবে তুমি আমাকে লক্ষ কোটি টাকা দিয়েও কিনতে পারবে না, ওই বিয়ে আমি ইমাম সাহেব পড়াতে যাব না। দেখি ওই বিয়ে কে পড়ায়। হ্যাঁ, ইমাম সাহেবের দোষ,
ইমাম সাহেবের দোষ,
ইমাম সাহেবের দোষ, তাই না?
ইমাম সাহেবের দোষ।
তাহলে টাকা পকেটে দিলেই গান বাজনা বাজলো সেখানে যায় নাকি?
দিলে বাজলো সেখানে যায় না।
আপনাদের কথা ঠিক আছে, এটা ভুল না।
আপনাদের কথা ঠিক আছে, গত
গত কিছুদিন আগে বগুড়া একটা মাহফিলে যাচ্ছে, যাওয়ার সময় দেখি রাস্তা দিয়ে যাওয়ার সময় স্মৃতিসৌধর সামনে হুজুরেরা ওই কোরআন খতম করতেছে।
রাস্তা দিয়ে যাওয়ার সৌধর সামনে হুজুরেরা ওই কোরআন খতম করতেছে।
তো দেখে আফসোস হলো অনেক। আমাদের সমাজে এমন হুজুর আছে, যতই আমরা বলি না কেন তারা মানতে চায় না, তাই না?
যতই আমরা তারা মানতে চায় না।
তবে সব হুজুর আবার এমন না, আমাদের সমাজে অনেক তাকওয়াশীল ইমাম আছে যারা কিন্তু এটা বর্জন করার চেষ্টা করে, তাই না?
সব হুজুর আবার এমন না, আমাদের যারা কিন্তু চেষ্টা করে, তবে এটা নীতিমালা সমাজের নেতা আপনারা সবাই মিলে এটা এমন বর্জন করবেন
তবে এটা নীতিমালা ফলো করতে হবে। যারা সমাজের নেতা আছেন, মসজিদ কমিটি আছেন, আপনারা সবাই মিলে এটা এমনভাবে বর্জন করবেন যাতে করে ইমাম সাহেবেরা মানতে সহযোগী হয়। কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
সবাই মিলে আপনারা সার্বিক সহযোগিতা করবেন।
সবাই মিলে আপনারা সার্বিক সহযোগিতা করবেন।
যে বিয়েতে গান বাজনা বাজবে ওই বিয়ে যেন কোনো ইমাম সাহেব না পড়ায়, যে বিয়েতে গান বাজনা বাজবে ওই বিয়েতে যেন মসজিদ কমিটির দায়িত্বশীল কেউ না যায়, মনে থাকবে ইনশাআল্লাহ।
গান বাজনা বাজবে, ওই বিয়ে না পড়ায়, যে বিয়েতে গান বাজনা বাজবে ওই বিয়েতে
কেন?
ইনশাআল্লাহ।
এটা একটা ইবাদত। এটা কি বলেন তো?
এটা কি বলেন তো?
এটা কি? এটা একটা ইবাদত।
এটা কি ইবাদত?
এই ইবাদতের মধ্যে গান বাজনা থাকতে পারে না।
এই ইবাদতের গান বাজনা থাকতে থেকে এই গান বাজনার
এই জন্য বিবাহ থেকে এই গান বাজনার প্রথা, সিস্টেম, পদ্ধতি এটা বর্জন করতে পারবেন ইনশাআল্লাহ।
পারবেন ইনশাআল্লাহ, পারবেন ইনশাআল্লাহ।
কথা বলেন, পারবেন ইনশাআল্লাহ? এটা সকলের সমন্বিত প্রচেষ্টা থাকবে।
এটা সকলের সমন্বিত
কোনো ইমানদার ওই বিয়েতে দাওয়াত খেতে যেতে পারে না যে বিবাহে গান বাজনা বাজতেছে। কথা বুঝতে পেরেছেন?
গান বাজনা।
এই জন্য এই নীতিমালা, এই রুলসগুলো, এই রুলসগুলো আমাকে আপনাকে সর্বদা ফলো করার প্রচেষ্টা করতে হবে।
এই রুলসগুলো আমাকে সর্বদা ফলো করার চেষ্টা করতে হবে।
সুতরাং তিন দিন আগে থেকে তিন দিন পর পর্যন্ত যে গান বাজনার আয়োজন করা হয় এটা হারাম।
সুতরাং তিন দিন আগে থেকে তিন দিন পর
আর কোন ইমাম সাহেব যেন এই বিবাহ পড়াতে আজকের পর থেকে না যায়, আমি নসিহা করে গেলাম। সুতরাং এই প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। যারা মসজিদ কমিটির দায়িত্বশীল আছেন, আপনারা হলেন সমাজের রহবার। আপনারা কখনো এই বিবাহ গিয়ে তাই গান বাজনার কাছে সাপোর্ট করবেন না। সামাজিকতা রক্ষার্থেও আপনাকে এটা করা যাবে না, এটা বর্জন করতে হবে। এটা আপনার ইমানি ব্যক্তিত্ব। কথা বুঝতে পেরেছেন? এটা আপনার কি ব্যক্তিত্ব বলেন তো? এটা হলো ইমানি ব্যক্তিত্ব। এই ব্যক্তিত্বটা সমাজে চালু করার প্রচেষ্টা করতে হবে। এরপরে আসেন বিবাহর দিন যে এই যে গায়ে হলুদের নামে নোংরামির আয়োজন করা হয়, মেয়ের গায়ে হলুদ লাগানো যায়, ছেলের গায়ে হলুদ লাগানো জায়েজ আছে। কে লাগাবে ছেলের গায়ে? ছেলে নিজে লাগাবে, ছেলের বাবা লাগাবে, ছেলের ভাই লাগাবে। কোথায়? হাতে এবং মুখে, শরীরের অঙ্গ অন্য কোথায় না। মেয়ের গায়ে হলুদ লাগানো যায়, কোথায় লাগাবে? মেয়ের মুখে, মেয়ের হাতে। কে লাগাবে? মেয়ের মা, মেয়ের বোন। বাহিরের কোনো মহিলা সদস্যরাও মেয়ের শরীরের অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গে হাত দিয়ে হলুদ লাগাতে পারবে না। সেখানে দুলা ভাই, মামাতো ভাই, খালাতো ভাই কোন লজ্জায় হলুদ লাগায়? আমি প্রশ্ন আপনাদের মাঝে রেখে গেলাম। সুতরাং এই নোংরা পদ্ধতি, এই প্রচলিত বেহায়াপনার পদ্ধতি বর্জন করতে হবে। যখন ছেলে এবং মেয়েকে বিবাহ দেওয়া হয়, বিবাহের দিন রং মাখামাখির আয়োজন করা হয়, গান বাজনার তালে তালে ওই দেবর ভাবি তারা আনন্দ করে এবং একে অপরকে গোসল করায়, সবাই পানি মারামারি করে। আর রংধনুর মতো হিন্দুরা যেমন হোলি খেলে, এ হোলির মতো নিজেরা রং মাখামাখির আয়োজন করে। পুরোটাই জাহালত চলতেছে আমাদের সমাজে। এই জাহালত দিয়ে পরিবারের সূচনা হচ্ছে। আর এই পরিবার থেকে যতগুলো সন্তান প্রোডাক্ট বের হয়।